সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর ধানের হাটে। জানিয়ে দেবো বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তা শুনবো থানা বাড়ি সরাসরি প্রান্তিক কথা কৃষকদের কাছে জানানোর চেষ্টা করি।
এ কতটি দান?
কাকা এটা কি ধান? এই বলে গেল কাকা, এটা হলো 28 না কাকা?
হ্যাঁ,
28। এটা কিরম বলতেছে ভাই?
এটা আর কিরম পড়বে? আগের একটা 1300, এই একটা হচ্ছে 1150, 1200 কয় না,
কত করছে?
1200ই তো কয় না, 1180 করছে।
1180। এটা হলো 28 না? 28। আচ্ছা, নতুন তাই না?
নতুন দাম।
আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
কাকা এটা কি ধান আপনার?
29।
29 ধান, একবারে এক নম্বর ধান, গোল্ডেন কালারের ধান, একবারে মসমসে শুকনা।
হ্যাঁ এইটি 89,
ওটা 89। 89 কত করছে কাকা?
1100।
1189। এটা নতুন তাই না কাকা? এটাও নতুন, এটা হলো 29 না? দেখুন এটা কিন্তু একবারে শুকনা মসমসে। এটা কত বলতেছে কাকা?
ও 11.5 করছে।
1150 বলছে, দেন নাই আপনি? আচ্ছা কাকা। কাকা এটা কি ধান?
28,
28। দেখুন শুকনা 28, একবারে এক নম্বর মসমসে, একবারে ঝরঝরি ধান। কাকা এটা কত বলতেছে আজকে?
11.5।
দাম কমে গেছে কাকা, কালকে তো 12-র উপরে ছিল। আর 1150 টাকা মন দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা।
আজ আবার আইসেন।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ, 28 দান আনছি।
কি ধান এনেছেন? 28 ধান, শুকনা একবারে, তো কালার কয়টা খুব সুন্দর, একবার মস মসে। এটা কত বলতেছে আজকে?
1200, 1250 করছে।
1250 বলতেছে। না 1200-র উপরে তো দেই না আজকে ধান।
আজ আছে 1250, 1250।
আপনারটা কত বলে তাই করেন? 1250 না?
আরে ভাই কম নাই।
কত বলে নাকি? এ দেই কাছে দেই।
কি আনাই তা আল্লাহ জানে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
কাকা এটা কি ধান?
এটা 28।
28। দেখুন শুকনা একবারে মস মসে 28, কালার কালারটা খুব সুন্দর, একবারে সিটিও কম আসতো না কাকা?
হ্যাঁ সেটা কম।
কাকা কত বলতেছে এটা?
এটা 1200 বলতেছে।
1200 বলছে না?
হ্যাঁ
আচ্ছা কাকা কত হলে বিক্রি করবেন?
এখন দেখি আরো কিছু হলে পরে আমি বিক্রি করে দেবো।
20-50 যাই গে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই কাছে ভাই ভালো আছেন না? এটা কি ধান ভাই?
এটা ভিত্তি 28।
ভিত্তি 28 না? এটা কত বলতেছে আজকে? 1100। এই হাইব্রিড অর্গানের দাম কম তাই না? ভিত্তি 28। আচ্ছা ঠিক আছে। ভালোই আছেন? কি ধান এটা কাকা?
28।
28। এই নতুন 28 তাই না কাকা? নতুন 28, কালার কটা খুব সুন্দর। কাকা এটা কিরম দাম বলতেছে?
1100।
1100। তাহলে তো আপনি আগে পারতেছেন না, কেউ 1200 বেচে দাম বলতেছে দিচ্ছে না, আর আপনার 1100 কেবল। আচ্ছা দেন চেষ্টা করেন। এই কাছে, হ্যাঁ এই কাছে আরো কিছু ধান আছে।
কার ধান?
এটা ধান, এটা কালার এবাকে। এটা কি ধান কাকা?
89।
89। কাকা 89 কত বলে?
কার
কত করে বলতেছে?
1180।
1180।
ধর এ করা দান আমার রাহি লাভ কি দিবেন?
আচ্ছা ঠিক আছে। এই কাছে আরো কিছু ধান আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা কি ধান ভাই? ভাই তো দেখতেছি একবারে মিক্সার ধান লিয়াইছে, কালার করতে সেরকম মোটামুটি আছে, শুকনা আছে।
ভাই দেন 29 মিক্সার আছে।
এটা কত বলতেছে ভাই? মিক্সার ভাই আপনার কাকা কত বলে না এখনো দাম না?
ভাই কে বলে আমি না পাইছি। না বলে নাই।
আচ্ছা কাকা ধান আনছেন নাকি? এটা কি ধান কাকা? 28 ধান। এত বড় আর এটা মোটা। এটা কি 28 কাকা? ভিত্তি 28, এই জন্যই তো করছি। এটা কিরম বলতেছে আজকে? কত বলে? 1200 বলছে। আপনি দেন নাই। কত হলে বিক্রি করবেন? 1250। আচ্ছা ঠিক আছে। কাকা কি ধান আপনার?
আমার ধানের নাম তো ভিত্তি দিছিল এখন।
আপনারটা কত কয়? ভিত্তি 28 না? কাকা এটা কত কয়? 1150। আপনার একটু কালার একটু দুর্বল বুঝছেন, এই জন্য দাম কমে গেছে। আচ্ছা দেখুন এটা কিন্তু হাইব্রিড হীরা ধান, এটা খুব সুন্দর করে। কাকা হাইব্রিড হীরা কত করে বিক্রি করছেন? 1000 টাকা। আজকে দাম কম, কালকে তো 1050 পর্যন্ত ছিল। আচ্ছা ঠিক আছে কাকা। এই যে ভাই আপনার কি ধান ভাই?
29 ধান।
29। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির ধান, কালারটা একটু মানে দুর্বল আছে। এটা কত বলতেছে আজকে?
এরা ভাই 1200 করে চাচ্ছে।
1200 করে চাচ্ছেন। কত ব্যাপারীরা কত কয়?
1150।
1150 বলছে না? আচ্ছা ঠিক আছে কাকা।
এই তো এটাও তো 28 কয় বেশি, এটার দাম তো বেশি কয় লাভ মিক্সার করে নিয়ে আসতাম না।
দেখুন একবারে শুকনা, একবারে মচ মচে কাকা, এদিক ধরেন।
এটা কি 28?
দেখুন
28, এই 4 মণ 28।
এগুলি সব 28 কাকা,
এইটা এইটা আর এইটা
এটি বাসমতি না কি কয়?
এটা 28,
এইটা কি রড মিনিকেট কয় ওরা, এটার দাম বলছে
এটি বাসমতি না মিনিকেট?
28 ধান। কাকা এটা কত করে বলতেছে?
কোনটা?
এই 28 ধান।
এটা হলো ধরেন গত হাটে বেঁচে গেছি আমি 1340 টাকা, আজকে 80 করছে, 1280, 28 দেন
আর আজকে কত কয়? 1280। 28 ধান। তাহলে তো আপনার খুব সুন্দর, আপনার কালার কয়টা খুব সুন্দর, একবার শুকনা মচ মচ, এই জন্য দামের বেলা আপনার ভালোই এগিয়েছেন। 1280 বলছে, দেন নাই 1300 হলে বিক্রি করবেন তাই না কাকা?
না, উপরে দেওয়ার আশা আছে, যেহেতু মাপে সব আমার কাছে বুঝ দিয়ে লিবি দেন, আমি যদি কেজিতে আমার বেশি না হয় তো সেটাকে বেরোবেন, কোনো অসুবিধা নেই।
1300-র উপরে আর আছে। আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা ঠিক আছে।